আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আলোচনা করব সাকিবকে আসলে কেন বিসিবি আবারও নিয়ে আসতে চায়, এটার অন্যতম রিজনটা কি, সাকিবকে বিসিবির আবার কেন তলব? এতদিন সাকিবের কোনো খবর নেই। সাকিবকে আসলে তারা দেশে আনার বা ক্রিকেট খেলানোর কোনো রকম কোনো আপনি আগ্রহ দেখেছেন লাস্ট এই ১-১.৫ বছরে? হঠাৎ করে কেন সাকিবের তলব? এই সাকিবের তলবের অন্যতম রিজন, দুইটা রিজন হতে পারে। আমরা চলেন দুইটা রিজন আলোচনা করি। দুইটা রিজনের এক নম্বর রিজন হতে পারে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতেছি না, এই টপিকটাকে ধামাচাপা দেওয়ার একটা জন্য আমাদের নতুন একটা টপিক দরকার। আর সাকিবের চেয়ে হট টপিক আর কি হইতে পারে? সো এইটা একটা হইতে পারে। আর সেকেন্ড আরেকটা যে পয়েন্টটা, সেটা যেটা আসলে আমি বেশি এগ্রি করি, এটা অন্যতম একটা রিজন। সম্প্রতি দেখেছেন আসলে ক্রিকেটারদের যে কোয়াব আপনার ক্রিকেটারদের দিয়ে আন্দোলন করিয়েছে, বিপিএল এর মাঝখানে খেলা অফ করে দিছে। তো এই জিনিসগুলা আসলে আমরা সবাই বুঝতে পারছি যে আসলে কার অবদান সবচেয়ে বেশি ছিল এই জিনিসগুলা করাতে। আমাদের তামিম ইকবাল খানের অবদান সবচেয়ে বেশি, যেটা আসলে যদি আপনি কাউকে নাও বলেন, একটা বাচ্চা শিশুকেও বলেন, সেও বুঝবে যে এখানে তামিম ইকবালের অবদান অনেক বড় অবদান। তামিম ইকবাল দূর থেকে হয়তোবা তার ছোট ভাইদের বলছে যে তোরা আন্দোলন কর, তোরা এগুলা কর। তো এই আন্দোলন এর আগে আপনারা কবে দেখেছিলেন? এর আগে আরেকবার দেখেছিলেন সাকিব। সাকিব সব ক্রিকেটারকে নিয়ে এরকম একটা আন্দোলন করেছিল। সো এক সাকিবের কথায় ক্রিকেটাররা মানে আন্দোলনে ঝাঁপ দেয়, তারপর তামিমের কথায় ঝাঁপ দেয়। সো আলটিমেটলি এখন কে নাই? এখন সাকিব নাই। সো পুরা ফিল্ডটা তামিমের জন্য, পুরা ফিল্ডটা ওপেন। তামিম একা খেলে যাচ্ছে সব প্লেয়ারদের নিয়ে। আর আরও একটা জিনিস তো আছেই যে বিএনপি হয়তোবা যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে হয়তোবা তামিম বিসিবির প্রেসিডেন্ট হতে পারে। তো এটা আরেকটা বড় রিজন যে কারণে প্লেয়াররা আসলে তার কথাবার্তা শুনতেছে বা তার কথা মতো কাজ চলতেছে, করতেছে। তো এই তামিমের একচ্ছত্র যে প্রভাবটা, এই প্রভাবটা কমানোর জন্যই সাকিবকে দরকার। যে শেয়ানে শেয়ানে লড়াই যেটাকে বলে, আসলে আপনার মানে <laughs> শেয়ানকে দমন করার জন্য শেয়ানকেই দরকার। তো আসলে তামিমের সাথে পাল্লা দেওয়ার মতো এরকম অন্য আর কেউ নাই, অন্য আর কোনো ক্রিকেটার নাই যে আসলে তামিমের সাথে পাল্লা দিবে, সেটা একমাত্র সাকিবই আছে। আর বাইরে থেকে অন্য যে কোনো একজন কথা বলবে, তাদের কথা কিন্তু ক্রিকেটাররা শুনবে না। ক্রিকেটারদের কথা শোনাইতে হইলে আপনাকে একজন ক্রিকেটার হইতে হবে এবং ওরকম প্রভাবশালী ক্রিকেটার হইতে হবে যার কথা অন্যান্য ক্রিকেটাররা শুনবে। তো সেক্ষেত্রে তামিমের মানে বিপক্ষে দাঁড়ানোর মতো একজনই আছে, যেটা সাকিব। তো সেজন্যই আসলে আমার মনে হয় ক্রিকেট বোর্ডের সাকিবকে তলব এবং সাকিবকে তারা নিয়ে আসতেছে যাতে তামিমের যে একচ্ছত্র আধিপত্য এটা যাতে না থাকে। হয়তোবা ক্রিকেটাররা হয়তোবা আবার ডিভাইড হয়ে যাবে, কিছু সংখ্যক ক্রিকেটার সাকিবের কথা শুনবে, কিছু সংখ্যক ক্রিকেটার তামিমের কথা শুনবে। সেটা হয়তোবা ডিফারেন্টও হইতে পারে। তারা যদি হয়তোবা মিলে যায়, দুজন একসাথে কাজ করে, সেক্ষেত্রে হয়তোবা ক্রিকেটের জন্যই ভালো। বাট বিসিবির সাকিবকে নিয়ে আসার পিছনে এটা অন্যতম একটা কারণ। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।